ভাইয়া আমার এখানে যেগুলা বিটল প্রজাতির ছাগল আছে সেগুলোর প্রজাতির ছাগল মনে করেন আমি যে এই পাঠা দিয়ে প্রজনন করাই দিই।
জি ভাইয়া, এটা আপনার বিড়াল নাকি?
হ্যাঁ, এটা বিডার, এটা বাদেও অন্য অন্য জাতের বিডার আছে, তবে বিটল যেগুলো করস কিংবা অরিজিনাল যেগুলো ছাগল সেগুলো ছাগল মনে করেন আমি হান্ড্রেড এই পাঠা দিয়ে প্রজনন করে দিই।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো তোতাপুরি জাতের সেগুলো আমার কাছে তোতাপুরি পাঠা আছে, যেগুলো হরিয়ানা জাতের সেগুলো হরিয়ানা পাঠাও আছে।
জি, আচ্ছা আচ্ছা।
মানে যে যে জাতের ছাগল সেই যে সেই জাতের পাঠা রাখি আমি, ওই জাতের সংমিশ্রণ হিসাব করে আমরা প্রজনন করাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আবার আপনাদের মাঝে শাহাদ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে একেবারে মানসম্মত সুন্দর সুন্দর ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। কত বেশি ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। গত সপ্তাহে বেশি কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আমার বেচা কেনা তো আলহামদুলিল্লাহ শুরুর থেকেই ভালো, এখনো ভালো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
গত সপ্তাহ তো খুবই ভালো বেচা কেনা হয়েছে, বিক্রি করছি আলহামদুলিল্লাহ।
জি জি জি, মাশাআল্লাহ।
দর্শক মনে করেন প্রচুর চাহিদা আর কি, মানে জিনিস যদি ভালো থাকে, দামটা যদি সঠিক থাকে, কাস্টমারের অভাব হয়।
জি ভাই, জি জি জি
শুরুর থেকে দেখতে দেখে আসতেছি।
জি
আর মূলত হচ্ছে আমার কাছে নতুন উদ্যোক্তাই বেশি দেখা যাচ্ছে, অনেক নতুন উদ্যোক্তারা দেখা যাচ্ছে নতুন করে খামার শুরু করতেছে, তো তারা আমার কাছে দেখা যাচ্ছে সাতটা দশটা এরকম ভাবে ছাগল নিচ্ছে আর কি।
জি জি, তারা বেশি আপনার কাছে। জি, আচ্ছা আচ্ছা,
তো সেই হিসাব করে আর কি বড় ভাই আলহামদুলিল্লাহ বেচা কিনা খুবই ভালো। আর আমি সবসময় চাই যে আমার দ্বারা কেউ যেন দশ টাকা করে যেন ক্ষতি না হয়, এই জিনিসটা আমি চাই যে আমি জিনিস কিনবো টাকা দিয়ে ভালো জিনিস, আমি কাস্টমারের কাছেও জিনিসটাও দিব ভালো, এতে কাস্টমারের কাছে আমার একটা সুনাম থাকবে।
ক্ষতি না, হ্যাঁ সঠিক সঠিক, অবশ্যই অবশ্যই, জি অবশ্যই অবশ্যই, নিঃসন্দেহে সঠিক বলছেন,
এর কারণে আমি চেষ্টা করি যেটা না রাখতে পারলেই না, যে ভালো জিনিস কম দামে সেল দেওয়ার।
কম দামে সেল করা।
তো সেই হিসাব করে আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণ সাড়া পাচ্ছি।
হ্যাঁ, এর পাশাপাশি ভাই আমার ভালো লাগছে যে আমার চ্যানেল থেকে বর্তমানে খুব ভালো সেল হচ্ছে, বুঝলেন কি, মানে কাস্টমাররা আগ্রহ হয়ে নিচ্ছে আমার চ্যানেল থেকে, খুব ভালো লাগছে আমার।
জি জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ নিচ্ছে বড় ভাই, আপনার কথাও অনেক দর্শক বলে আসবে।
জি জি জি,
এই যে চট্টগ্রামের এক ভাইয়ের সাথে পরিচয় হচ্ছে, মোটামুটি তিরিশটা ছাগল নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
তো ভাইয়া আসবে আর কি, এসে আপনার সাথে দেখা করবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
ভাইয়া কথাবার্তা বলছে, আসবে।
ধন্যবাদ। দর্শক চলুন আজকে কথা বাড়াচ্ছি না, যেটুকু কথা হচ্ছে প্রতিটা গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওতে মনোযোগ দেখবেন, দেখে যে যার পছন্দ সংগ্রহ করে নেবেন।
জি
শাহাদত ভাই মাশাআল্লাহ, আজকে কিন্তু নববর্ষ নাকি?
জি ভাইয়া, জি
আচ্ছা, নববর্ষের শুরুতে কিন্তু ইনশাআল্লাহ একজোড়া ছাগল নিয়েছেন।
জি।
এগুলো কোন জাতের?
এটা এটা হচ্ছে বিটলের ক্রস, এটা হচ্ছে বিটলের সাথে হালকা বাঁকাততার সংমিশ্রণ আছে, তবে বিটলের ক্রসই ভালো পারছেন দুইটাই।
জি, মিশ্রণ আছে, পার্সেন্টটাই বেশি আছে মাশাআল্লাহ।
জি জি, দুইটাই মা ছাগল, দুইটাই বাচ্চা দেওয়া ছাগল, আবার গাভীন ছাগল।
দুইটাই মা ছাগল মনে হচ্ছে। জি, কোনটা গাভিনের বয়স কেমন চলে ভাই?
যে আমি দেখাই দিই আগে দুধের উলান টুলান সব ভালোভাবে দেখাই দিই, সময় লাগুক ভাইয়া, তবে আজকে এ টু জেড সব ভালোভাবে দেখাই দিব, সমস্যা নাই।
হ্যাঁ দেখান ভাই, দেখান। জি জি ভাই, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে একটা দুধের ছাগল, এটা রানিং এখন এক কেজি তিন পোয়া এরকম ভাবে দুধ পাবে, ঠিক আছে ভাইয়া?
দুধের ছাগল, আচ্ছা আচ্ছা,
হাফ লিটার রেগুলার পাবে, ওটা সমস্যা নাই। এই যে দেখছেন ক্লিয়ার।
সঠিক আছে।
তারপরে এই যে একবারে ক্লিয়ার, এই যে একবারে ক্লিয়ার।
হ্যাঁ এটা ক্লিয়ার। জি ভাই জি ক্লিয়ার। বা হেভি স্পিড দুধের।
তারপরে এই যে এটাও বাচ্চা দেওয়া ছাগল রানিং, এই যে দেখছেন, জি এই যে দেখছেন একবারে ক্লিয়ার।
আর এটা কি অবস্থান ভাই? জি হ্যাঁ বান ক্লিয়ার, হ্যাঁ একেবারে রানিং ছাগল।
তারপরে এই যে এইটা, এই যে একবারে ক্লিয়ার।
হ্যাঁ তো তো সঠিক আছে ভাইয়া।
আর বয়সটা হচ্ছে এটার হচ্ছে আপনার ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে, নিউ অল্প বয়সী।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে চার দাঁত, কমপ্লিট হয়নি।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি
এখন গাভিনের বয়স কোনটা কি ভাই?
গাভিনের বয়স এই যে এইটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার এক মাস তেরো চোদ্দ দিন হবে, ওই দেড় মাসেই ধরতে হবে, দেড় মাসে দুই একদিন কম আছে আর কি।
বাম পাশেরটা। জি, এক মাসটা এত দিন। আচ্ছা আচ্ছা,
আর এই যে এইটা, এটা দেড় মাস পার হয়ে গেছে।
দেড় মাস পার হয়ে গেছে,
তবে দুইটা কি আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে ভাই, ঠিক আছে?
প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, দুইটারই?
তবে প্রজননের ভিডিও আছে। জি দুইটারই আমার খামারে যে বড় বিটল পাঠা আছে না সাদা কালো, ওই পাঠা দিয়ে প্রজনন করানো হয়, প্রজননের ভিডিও আছে দুইটা ছাগলেরই।
জি ভাই জি জি,
কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
ধন্যবাদ। দরদাম কি একত্রে না সিঙ্গেল বলবেন?
জি একসাথে বলে দিব, একবারে অফার প্রাইস বড় ভাই, ঠিক আছে?
বলেন কত কি আসে? অফার প্রাইস, বৈশাখী অফার।
এগুলো ছাগলের হাইট করলে একত্রিশ বত্রিশ করে আছে, তো সেই হিসাবে আমি যে দাম দিয়ে দিব ইনশাল্লাহ আপনিও ধারণা করতে পারবেন না যে সাদত ভাই এত কম দাম দিয়ে দিবে।
জি আচ্ছা, লাগা দেন বৈশাখের প্রথম দিনে ঝড় লাগা দেন, বুঝলেন কি, বৈশাখে তুফান তুলে দেন একবারে দামে।
মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে দুইটা গাভীন ছাগল পাবে, তাও হাই কোয়ালিটি, তাও বড় ছাগল, আবার প্রজননের ভিডিও দেখেও নিতে পারবে।
কত ভাই? মাত্র বত্রিশ, যেটা হাই কোয়ালিটির নেওয়া যাবে। বিকাশ খরচ কায়েম করে দিবেন তো নাকি?
জি কোনো ধরনের কোনো টেনশন নেই। তা একবারে হান্ড্রেড পাঠা দিয়ে প্রজনন করানো আছে, হাই কোয়ালিটি, বিকাশ খরচা কেয়ারিং খরচা এটাও আমি দিয়ে দেবো জান এই দুধের ক্ষেত্রেও।
সাদত ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর কালারের ছাগল।
জি ভাইয়া। জি বড় ভাই, এটা বিটলের ক্রস বড় ভাই।
যাতে কি এটার? বিটলের ক্রস।
জি বিটলের ক্রস ছাগল আছে প্রচুর।
মেয়ে ছাগল অবশ্যই মেলা না?
জি প্রচুর বিটলের ছাগল আছে, তারপরে তোতাপুরিও আছে, দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে বিটলের কালেকশনটা আজকে ভরপুর বড় ভাই।
আজকে ভরপুর মানে বেশি।
জি জি
এটা কি কম বয়সী নাকি?
জি অল্প বয়সী, দাঁতেই নাই।
দাঁত হয় নাই।
জি দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এই যে জিরো সাইজ দাঁত, প্রথমবারের মতন গাব করে নেই।
আচ্ছা আচ্ছা, সঠিক আছে।
জি দাঁতের কিছুই হয় নাই।
হাইটটা আনুমানিক কেমন হবে?
হাইট হবে উনত্রিশ ইঞ্চি বড় ভাই।
উনত্রিশ ইঞ্চি মতো।
জি গাভিনের বয়স চলতেছে এটা মোটামুটি এক মাস পার হলো আর কি।
গাভিনী বয়সকাল কেমন চলছে ছাগলটা? এক মাস পার হয়েছে।
তবে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গেলে গাব কেন আছে ভাইয়া।
ছাগলটা ভালো, কম বয়স ছাগল, অদাঁতে কিন্তু গাভ হয়েছে, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন ইনশাল্লাহ।
জি জি বহুদিন পাবে, আবার অনেকদিন রাখতে পারবে খামারের, সমস্যা নাই।
জি ভাই জি,
আর এগুলো ছাগল মনে হয় খুবই সুন্দর, দেখছেন প্রিন্ট হেভি সুন্দর।
মানসম্মত ছাগল। জি, দরদাম কি আসবে এটা
জি বড় ভাই, দরদাম পড়বে মাত্র ষোলো হাজার।
ভাই?
জি ভাই।
মাশাল্লাহ, আবারও প্রিন্টের ছাগল।
জি বড় ভাই, এটা বিটলের সাথে শিরোহির সংমিশ্রণে কস বড় ভাই, তবে বিটলের পার্সেন্টেজটা বেশি আর কি।
যাতে কি এটার? বিটল শিরোহী সংমিশ্রণ বেশি আছে। জি, মানে শরীর সাথে বড়।
জি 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 হাইট আছে এটা মোটামুটি একত্রিশ বত্রিশ বড় ভাই।
হ্যাঁ, হাইটটা আনুমানিক কেমন হতে পারে ভাই? একত্রিশ বত্রিশ।
জি জি বাচ্চা দেয়নি প্রথমবার গাব, তবে এখনো দাঁতেই নাই।
এটা কি ইতিপূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছে? জি, দাঁত হয় নাই।
না অদাঁত, জিরো সাইজ দাঁত।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
জি দেখাই দিব আমি, সমস্যা নাই।
জি, সুন্দর মানের ছাগল।
জি জি এটা দুই মাস প্লাস বড় ভাই, দুই মাস সামথিং, দুই একদিন বেশি হবে, তো দুই মাস প্লাস ধরে নিতে হবে আর কি।
এখন কত মাসে গাভীন হয়েছে এটা? আচ্ছা আচ্ছা, পাঠা দিয়েছিলেন কোন জাতের?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে দেখেন আছে।
মাশাল্লাহ, সেক্ষেত্রে বাচ্চা ইনশাল্লাহ ভালো আসে কথা না ভাই?
জি বাচ্চা হাই কোয়ালিটি আসবে, কারণ হচ্ছে মায়ের পার্সেন্টেজও ভালো, আবার পাঠাও তো আছে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি আসবে।
আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও হবে?
এটা প্রজননের ভিডিও নাই বড় ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া দাদাম কেমন কি আসে?
জি, দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম উনিশ হাজার টাকা। আর বয়সটা দেখাই দিই, এই যে দেখেন জিরো সাইজ দাঁত।
দেখেন দেখেন, মার্শাল আরটি বড় সড়ো মানে ছাগল।
জি বড় ভাই, এটা তোতার সাথে বিটলের কস বড় ভাই।
যাতে কি এটা তোতা বিটল ক্রস।
জি, দুইটা মিক্স নেই, তবে বিটলের পার্সেন্টেজটা বেশি দেখছেন।
আচ্ছা আচ্ছা, হাইটটা আমার কেমন হতে পারে? জি জি জি,
জি বড় ভাই, আর চাষ তো দেখেন ডাবল বডি।
একবারে মোটা সোটা, বোঝা যাচ্ছে একবার মানসম্মত ছাগল।
জি জি বড় ভাই। জি জি ভাইয়া।
এখন কি বর্তমানে গাব হচ্ছে ভাই?
জি, এটা গাব আছে। আর এটা হচ্ছে বয়স হচ্ছে দুই দাঁত বড় ভাই, ঠিক আছে।
মাত্র দুই দাঁত না?
জি, এটা গাব আছে প্রায় দু মাস প্লাস, দুই মাসে সামথিং দুই চার দিন কম হবে, এই হচ্ছে বিষয়।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
আর বয়সটা দেখা দিতে গেলে এই যে নিউ দুই, দুই দাঁত।
নতুন দুই দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের ছাগল, হাইটফুল ছাগল, গ্রোথফুল ছাগল।
জি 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 বড় ভাই, দরদাম পড়বে বড় ভাই এই ছাগলটা ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একুশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
ভাই দরদাম কেমন কি রাখবেন? সাদ ভাই মার্শাল্লাহ, একেবারে মানের এবং কালারের ছাগল।
জি ভাই। জি, এটা বিটলের সাথে শিরোহির ক্রস বড় ভাই।
যাতে কি এটা বিটল শিরোহী মিক্সিং, কানে খাটো আছে কিন্তু।
জি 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 জি, খুবই সুন্দর বড় ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবং প্রিন্টের সেওটা ভালো।
জি, সেও আজকের প্রত্যেকটা ছাগল বুঝতে পারলেন সৌন্দর্য, বয়স কম, মানে প্রত্যেকটা ছাগলই।
জি ভাই জি, বয়স কম। আচ্ছা আচ্ছা, এর হাইটটা কেমন চলে ভাই?
জি, এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি।
বত্রিশের মতো,
জি, তবে এটা রানিং, এর আগে বাচ্চা দেওয়া ছাগল। আর বয়সটা হিসাব করতে গেলে দেখা দিচ্ছি ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন বর্তমানে গাবের কি অবস্থান?
এটা মাসখানেক হচ্ছে বড় ভাই, তবে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
মাসখানিক গাব করানো হচ্ছে। এতে বয়স আসছে বা কোয়ালিটি সে অনুযায়ী ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি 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 জি, কারণ বিটলের ভালো পাঠা দিয়ে প্রজনন করানো আছেন তো, এখানে বাচ্চা হলে ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি বাচ্চা।
জি ভালো আসবে। আচ্ছা, দরদাম ভাই কেমন কি আসে?
জি জি, দরদাম পড়বে বড় ভাই, এটা ফিক্স দাম বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার পড়বে।
এগুলো গুলো বড় ছাগল বুঝতে পারলেন, ছোট ছাগল আজকের ভিডিওতে নাই।
বড় মানের ছাগল। জি, সবচেয়ে ভালো হবে কি খামার এসে দেখে শুনে নিলে পরে আপনি মিল পাবেন একটা,
জি জি, ছোট ছাগল আজকের ভিডিওতে নাই কো, যা আছে সবই বড় বড় ছাগল।
তবে দাম কম কিন্তু।
দাম কম, দাম তো কম থাকবে ইনশাল্লাহ।
ভাইজান মার্শাল্লাহ, আর একটি বড় মানের ছাগল।
জি ভাইয়া। জি জি বড় ভাই, এটা বিটলের সাথে বাঘা তোতার সংমিশ্রণে কোচ।
এটা কোন জাতের? বিটল বাঘাতোতা মিক্সিং আছে, তবে শরীর স্বাস্থ্য তো খুব সুন্দর।
জি জি জি, ডাবল বডি, হাইটও ভালো মোটামুটি।
এটা মনে হয় বাচ্চা আগেও দিয়েছে মা ছাগল।
জি, বাচ্চা আগে দিছে, আবার গাব করান আছে, প্রজননের ভিডিও আছে, ঠিক আছে ভাইয়া।
জি ভাই জি
আমার যে নাগরা বড় বিটল পাঠা আছে, ওই পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
জি জি, নেওয়া যাবে ইনশাল্লাহ।
যেটা আমার এখানে গাব করানো, সেটার আমি যদি বাসায় থাকি, আমি খামারে যদি থাকি, ওইটা আমি প্রজননের ভিডিও করে রেখে দিই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
ওইটা আমি প্রজননের ভিডিও করে রেখে দিই, যে কাস্টমার নাই তাকে আমি প্রজননের ভিডিও দেখাই দিই আর কি।
ধন্যবাদ।
জি বড় ভাই।
মোটামুটি বড় মানের ছাগল। এই লাইভ ওয়েটটা কেমন হতে ভাই?
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ কেজি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি এরকম।
চল্লিশ কেজি অনায়াসে হবে।
আর রানিং এই যে দুধের ছাগল দেখা দিচ্ছি, বাচ্চা টাচ্চা দিয়ে রানিং ছাগল, ঠিক আছে।
জি জি জি,
এই যে দেখেন, এই যে বাচ্চা দিছে রানিং, বানটা টান দিয়ে দেখা দিই, টান না দিতে বাড়া যাচ্ছে ভাই দুধ।
রানিং ছাগল। আরে ভাই আসতে পারেন সে দুধ তো,
এই যে দেখেন, টান না দিতে দুধ বাড়া যাচ্ছে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর সুন্দর, ঠিক আছে।
এই যে। জি জি বড় ভাই, খুবই সুন্দর।
আচ্ছা ভাই, সুন্দর মানের ছাগল, দরদাম কেমন কি আসে ভাই?
জি, দরদাম পড়বে বড় ভাই, এটা ফিক্স দাম বিশ হাজার টাকা পড়বে ভাইয়া।
বিশাল পড়বে।
জি জি ভাই।
সাদত ভাই মার্শাল্লাহ, সাদা এবং কালো সংমিশ্রণ ছাগল একটি।
জি বড় ভাই, এটা বিটলের কস বড় ভাই, করস হলো খুবই উন্নত।
এটা কোন জাতের ভাইয়া? জি, মানসম্মত।
জি, মানসম্মত।
আচ্ছা আচ্ছা, হাইটটা আমার কেমন হতে পারে?
এটা হাইট আছে বত্রিশ, তবে লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
জি, পঞ্চাশ থেকে পঞ্চান্ন, মানে বিছানা শরীর মোটা।
কারণ যে এই ছাগলটা সরাসরি না দেখলে ওরকম ভাবে ধারণা হবে না, কারণ দেখছেন এর আগাগোড়া সমান বড় ভাই, মানে এখান থেকে ওই পর্যন্ত সমান, কোনো হাড়ও দেখা যাচ্ছে না, কোনো মনে করেন ইয়েও দেখা যাচ্ছে না।
জি ভাই জি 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 ভালো।
জি, আর মূলত কথা হচ্ছে ছাগলটা ভরপুর গাব, চার মাস প্লাস।
কত মাস চলে ভাই? চার মাস প্লাস।
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার এখানে তিন মাসের নিচে যেগুলা ছাগল গাবের বয়স, ওগুলা গাবের গ্যারান্টি নাই, বাট তিন মাস প্লাস, তিন মাসের উপরে যেগুলা, ওগুলো আমার খামারের রসিদে রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে গাবের গ্যারান্টি, ঠিক আছে?
জি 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 আচ্ছা, কোনো ক্ষেত্রে যদি বাচ্চা না হয়, মিস্টেক করে, সেক্ষেত্রে
আমি ছাগল চেঞ্জ করে দিব, কিংবা যদি টাকা ব্যাক নিয়ে টাকা ব্যাক দিয়ে দেবো ষোলো না, ওই দিক দিয়ে টেনশন নেই, কারণ আমার ভিডিওতে তো বলা আছে।
আপনার মেমোতে লেখা থাকবে নাকি? জি ভাই জি
কারণ দীর্ঘদিন যাবত আমি ভিডিও অনলাইনের মাধ্যমে ছাগল বিক্রয় করে আসতেছি, তো সবাই জানে।
জি
আমার মনে করেন এই পর্যন্ত ওরকম রেকর্ড নাই যে গাব আমি একটা ছাগল গ্যারান্টি দিয়ে দিছি, ওই ছাগল মিস্টেক করছে, ওই ছাগল আমার এখানে ব্যাক আসছে, এরকম নাই।
জি আচ্ছা আচ্ছা
কারণ আমি ওইটাই গ্যারান্টি দিই যেটার পেটের ভিতর বাচ্চা নড়ে বোঝা যায়, শুধুমাত্র আমি ওগুলাই গ্যারান্টি দিই।
জি জি পরিবহন তো লিখিত গ্যারান্টি।
জি, আর এই যে এই পাশের কালারটা হচ্ছে ভিন্ন ধরনের, এই যে একটু সাদা বেশি আছে দেখেন, খুবই সুন্দর এই পাশের কালারটা।
একটু সাদা সোনার বেশি আছে। আচ্ছা আচ্ছা, দরদাম কি আসবে এটা?
দরদাম পড়বে বড় ভাই, এটা ফিক্স দাম, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না। সাতাশ হাজার টাকা দাম পড়বে। আর এটার বয়স হচ্ছে ছয় দাঁত, বয়সটা দেখা দিচ্ছি, এই যে দেখেন ছয় দাঁত নিউ।
সাদ ভাই, ভিডিওর পর্যায়ে চকলেট কালার একটি ছাগল,
জি ভাই, জি এটাও ভরপুর গাব, এটা সর্বোচ্চ এক মাসের ভিতরে বাচ্চা দিবে।
মার্শাল্লাহ, পেট বড়। আচ্ছা আচ্ছা,
এর পেটের ভিতর বাচ্চা হুড়াহুড়ি করছে, এটা বোঝাই যাচ্ছে।
নড়চড় করে নাকি? আচ্ছা আচ্ছা, সুন্দর।
জি, এটার হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ।
হাইটটা আমার কেমন হয় ভাই? তেত্রিশ চৌত্রিশ।
জি, আর ভরপুর গাব, সর্বোচ্চ এক মাসের ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
বাচ্চা দিয়ে দিবে। লাইভ ওয়েটটা আমার কেমন হবে এটা?
জি জি ভাইয়া, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি এরকম।
লাইভ ওয়েট পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি, বড় মানের ছাগল।
জি, বড় ছাগল এগুলো বড় ভাই, ঠিক আছে, এগুলো অনেক বিগ সাইজের ছাগল।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু রানিং। হ্যাঁ, দরদাম ভাই কেমন কি আসে?
দরদাম পড়বে বড় ভাই, এটা ফিক্স দাম তিরিশ হাজার টাকা দাম পড়বে, কারণ একবারে ভরপুর গাব ছাগল তো, আর ছাগলটাও অনেক বড়।
জি জি
আর এই যে বয়সটা ছয় দাঁত।
ভাই, মাসলাতে কোয়ালিটিফুল ছাগল,
জি ভাই, জি এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল একটা ছাগি বড় ভাই।
মা ছাগল। জি,
জি, তবে এটা হচ্ছে লাল চোখের।
লাল চোখের না?
জি, খুবই হাই কোয়ালিটি একটা ছাগি।
আচ্ছা আচ্ছা, এই যে চোখটা লাল কিন্তু। জি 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 আনুমানিক এই বিটল ছাগলটার হাইট কেমন হতে পারে?
জি, হাইট আছে মোটামুটি চৌত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি প্লাস।
জি, তবে ছাগলটা বড়, হেভি ছাগল কিন্তু। হ্যাঁ, দুধের ছাগল।
আর দুধের ছাগল, সেই দুধের ছাগল দেখা দিচ্ছে আমি, দেখেন দুধের, এই ছাগলটা দুধের কমতি নাই ভাইয়া, ঠিক আছে, দুধের কোনো কমতি না আল্লাহর রহমতে। এই যে দেখছেন, এই যে এটা দেড় লিটার করে রানিং দুধ চলে।
দুধ কেমন হয় ভাই? কলাবান।
জি, আমি দেখা দিচ্ছি টান দিয়ে, দেখছেন দুধের ধার কি মোটা, এই যে দেখছেন ফোয়ারা টান না দিতেই বাড়া যাচ্ছে।
হ্যাঁ, স্পিড ভালো ভাই। ফোয়ারা ফোয়ারা, দুধের ফোয়ারা, <laughs> সুন্দর সুন্দর।
এই যে দেখেন, এই যে দুধের সেই ধার।
আচ্ছা, কেউ যদি কিনে সে দুধের চাহিদা পূরণ করতে পারবে না ইনশাল্লাহ।
এটা যদি মনে করেন, এটা যদি একদিন ঠেকান যাইতো না, এর পালানে দুধ আসতো না, কিন্তু এই যে একবারে লুজ, দেখছেন, এই যে একবারে লুজ, হেভি লুজ, এই যে দেখেন।
জি, আরো মোটা হয়তো। জি হ্যাঁ হ্যাঁ, তো তো সঠিক আছে।
জি
সুন্দর মানের ছাগল। এখন বর্তমানে গাভিনী বয়সকাল কেমন চলে?
জি, এটা গাভিনের বয়স বড় ভাই আজকে নিয়ে এক মাস পার হয়েছে।
আচ্ছা
আমার যে খামারের নাগরা বড় বিটল পাঠা আছে না, ওই পাঠা দিয়ে প্রজনন করানো সাদা কালো প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
জি ভাই জি, দেখে নিতে হবে ইনশাল্লাহ।
জি প্রজননের ভিডিও আছে ভাই, ঠিক আছে।
দরদাম কেমন কি আসে?
জি বড় ভাই, এটার দাম পড়বে বড় ভাই, যেহেতু হান্ড্রেড ছাগল তো চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
দরদাম জি চল্লিশ দাম লাগবে।
জি আর বয়সটা হচ্ছে আপনার ছয় দাঁত।
আচ্ছা দাঁতটা আমরা দেখাইনি।
দেখাই দিব আমি সবকিছু এ টু জেড, এই যে দেখেন।
সাদ ভাই মাশাআল্লাহ, যেমন কালার তেমন সাইজ ছাগলটার।
জি ভাই, জি এটা হচ্ছে তোতাপুরি বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি।
দাঁতে কি এটা? তোতাপুরি।
জি জি হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি।
মাশাআল্লাহ, হাইটটা আনুমানিক কেমন হবে? জি
জি আর গাবের বয়স চলতেছে হচ্ছে আপনি দুই মাস পারে আর কি।
আচ্ছা আচ্ছা, পাঠা আসলে কোনোতে
জি হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো।
গাব করানো আছে।
জি জি অনেক বিগ সাইজের ছাগল।
মাশাআল্লাহ, ছাগলটা বড় বড় মানের ছাগল। জি জি, দরদাম কেমন কি আসে?
জি দরদাম আগে বয়সটা দেখা দি ভাইয়া।
ও দাঁত দেখায়নি,
এই যে বয়সটা হচ্ছে ছয় দাঁত দেখেন।
ছয় দাঁত।
আর এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
দরদাম লাগবে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এ তো বলা যায় যে একটা ব্রাহ্মা গরু, বিশাল সাইজের।
জি জি ভাই। হুম এরপরও একটা আছে গরু দেখাবো।
<laughs>
হ্যাঁ অনেক বিগ সাইজের বেলচা তোতা বড় ভাই, এই যে দেখেন।
বেচা হতো জি মাশাআল্লাহ।
জি
এর পাশাপাশি একটা চোলান পান একবার মাটির সুই সুই বলা যায়।
জি ওই যে মানুষ বলে যে তোতাপুরি ছাগল রিজেক্ট হয়, আমি তো রিজেক্টটা কিনি না, এর কারণে আমি উলান পালান সব ভালোভাবে দেখাই দিই।
জি জি জি, না না না, অবশ্যই অবশ্যই।
জি বড় ভাই, এটা হাইটটা আনুমানিক পঁয়ত্রিশ ছত্রিশ আছে বড় ভাই, অনেক বিগ সাইজের একটা ছাগল।
হাইটটা আনুমানিক কেমন হতে পারে? পঁয়ত্রিশ ছত্রিশ। লাইভ ওয়েটের ধারণা দেবে একটু?
লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট কেজি প্লাস, মানে ছাগলই একটা বিগ সাইজের।
ষাট কেজি প্লাস, বিগ সাইজের ছাগল।
জি জি
এক ভাইয়ের কিন্তু একবারে গোলাপ কাছাকাছি প্রায়।
এই যে দেখেন কত অব্দি গেছে।
মাশাআল্লাহ। ভাই দুধ বর্তমানে কেমন হচ্ছে এটা?
যে এটা আগে বয়সটা দেখা দিই, এটা আসো ধরো তো পাতাটা ধরো, বয়সটা দেখা দিই।
জি বয়স ধারি
এই দেখেন চকচকা ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা,
জি আর দুধের বানটা আমি টাইনে দেখাই দিচ্ছি বড় ভাই, একবারে ক্লিয়ার কাট ভাবে দেখছেন দুধের বান কত বড়, যে দুধের বস্তা, এই যে দেখছেন
দেখেন, বাহ বাহ, দুধের বস্তা ভাই বলা যায় কিন্তু। হ্যাঁ বলা পারলাম ক্লিয়ার আছে
ক্লিয়ার আছে, দেখাই দিব একবারে, এই দেখেন।
ভাই। জোরে মালিক কেমন?
<laughs> জি তারপরে এই যে এটাও দেখাই দিই, দেখছেন একবারে ভালোভাবে ক্লিয়ার কাট ভাবে দেখে নেবেন, দেখছেন।
হ্যাঁ পড়ছে এসে একবারে মাখায় সারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নেন কি জিনিস।
জি এই যে দুধের ফোয়ারা, জি দেখছেন।
হ্যাঁ ভালো ভালো ভাই, কোনো কমতি নেই,
জি দুধের কমতি নাই বড় ভাই। তোতাপুরি ছাগল মানুষ বলে দুধ হয় না দুধ হয় না, এই যে দুধের বান দেখে নেবেন এরকম, তাহলে দুধের কমতি হবে না কোনো সময়।
শতককে দেখে নেন। জি ভাই, এখন বর্তমানে গাবটার কি অবস্থা?
জি এটা গাব আছে মোটামুটি মাসখানেক হচ্ছে গাব করানো হয়েছে বড় ভাই, কারণ হ্যাঁ এখনো রানিং দুধ হচ্ছে তো বড় ভাই, কারণ যখন এটা তিন মাসে গাব যাবে তখন তো এটা দুধ শুকায় যাবে একবার।
গাব বলতে প্রজনন করানো যেটা। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এখনো দুধ হচ্ছে অল্প দিন হচ্ছে, মাসখানেকের মতন হচ্ছে প্রজনন করানো আছে।
সুন্দর মানের বড়সড় মানের দুধের ছাগল, দাম দর কেমন কি আসে ভাই?
জি বড় ভাই, এটার দাম পড়বে বড় ভাই, কোনো দর দাম করা যাবে না বড় ভাই, ঠিক আছে, চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি
অনেক বিগ সাইজের একটা ছাগল তো, যে অনেক বিগ সাইজের তোতাপুরি ছাগলটা।
একদম চল্লিশ। জি
আর মুখটা দেখা দেন ভালোভাবে, এই যে দেখা দেন মুখটা, জি একবারে বেলচা।
আবার দেখাই। জি বেলচা। জি সাদ ভাই, এ তো প্রিন্টের বিগ সাইজ ছাগল ভাইয়া।
জি ভাই, জি এই তো গরু, এর আগে একটা দেখালাম, এই একটা, এটা পাঞ্জাব বিটল বড় ভাই, ঠিক আছে।
এই একটা দেখেন ছাগল নামের গরু, মাশাআল্লাহ।
জি খুবই আনকমন জিনিস এগুলা, এগুলা জিনিস সচরাচর কেউ সামনে না আসলে এগুলা জিনিসের ধারণা পাবে না।
জি ভাই জি, তেমন ধারণা পাবে না। সঠিক সঠিক।
জি বড় ভাই, এটা হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ ইঞ্চি, চৌত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম হবে।
হাইটটা মানে কেমন হয় ভাই? জি, চৌত্রিশ পঁচিশের মধ্যে হবে।
তবে লাইভ ওয়েট হবে মোটামুটি আবার পঁয়ষট্টি সত্তর কেজি।
মানে এক কথায় বিছানা শরীর, মোটা শরীর কিন্তু।
জি, এটা অনায়াসে ষাট থেকে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট আছে।
হ্যাঁ হবে। আচ্ছা আচ্ছা,
এটা যে কেউ জাগাইতে পারবে না বড় ভাই, ঠিক আছে, সেরকম একটা জিনিস।
জি জি জি, সেই জিনিস।
আর খুবই সুন্দর আর খুবই রূপবতী একটা ছাগল।
ভাই এটা বর্তমান দুধ কেমন হচ্ছে?
জি জি, এটা এখন বর্তমান দুধ শুকাই গেছে বড় ভাই।
আচ্ছা,
আর এটার বাচ্চা হওয়ার পরে তিন লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে, দুধের রেকর্ড আছে।
এর দুধ হয়েছে?
আমার কাছে ভিডিও আছে, যখন রানিং দুধ ছিল সেই সকলকার ভিডিও আছে, কেউ চাইলে সকলকার ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
জি ভাই জি, নেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, আর এখন বর্তমানে হালকা হচ্ছে, আমরা ওই যে আমার এখানে অন্য ছাগলের বাচ্চা আছে তো ওইটাকে আমরা আর কি খাওয়া দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, দাঁতে? জি জি জি, ও আচ্ছা আচ্ছা,
এটা গাব করানো হয়েছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা, লাল সাদা ডাব্বা কালারের পাঠা, ঠিক আছে।
জি ভাই জি,
ওই পাঠা দিয়ে গাব করানো হয়েছে, মোটামুটি এক মাস পার হয়ে গেছে।
মাশাল্লাহ।
তবে গাব করানোর ভিডিও আছে আর কি, ঠিক আছে বড় ভাই।
জি জি জি,
যেটা আমার কাছে ভিডিও আছে আমি ওইটা বলে দিব, ভিডিও আছে, এটা প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে। খুবই আনকমন পাঠা দিয়ে প্রজনন করানো আছে, ছাগলও আনকমন, পাঠাও তো আছে আনকমন।
মাশাল্লাহ।
আর এর বয়সটা দেখা দিচ্ছি মাত্র ছয় দাঁত, দেখেন এই যে।
আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
জি জি
বড় সড়ো মানে টপ কোয়ালিটি একটা ছাগল কিন্তু। হ্যাঁ, দরদাম কেমন কি আসে?
জি, এই একটা ছাগলই শুধুমাত্র আমি আলোচনার সাপেক্ষে রাখতে যাচ্ছি বড় ভাই, কারণ খুবই আনকমন জিনিস তো।
জি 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 ভাইয়া।
যারা আনকমন জিনিস দিয়ে একটা পুষবেন তারা আমাকে ফোন দিবেন, যেটা ন্যায্য দাম আমি সেটা বলে দিব, সমস্যা নাই।
ভাই মাশাল্লাহ, এটা কিনে এসলেন?
জি ভাই, বেলচা তো একটা পাঠা বড় ভাই।
আরে আল্লাহ, সেই তো কোয়ালিটি ভাই।
জি, এই যে দেখছেন ব্যান, দেখছেন হেভি ব্যান, ব্যান গলা কম্বল, এই যে দেখেন সেই জিনিস।
ব্যান দেখেন, জি মাশাল্লাহ। ভাই এর হাইটটা মানে কেমন হবে?
হাইট আছে মোটামুটি চৌত্রিশ ইঞ্চি বড় ভাই।
ওরে বাবারে, সেই সেই এখন লুজ মাশাল্লাহ।
আর এই যে চামড়া দেখেন রাবার রাবার। জি জি জি, হেভি।
বডিটা দেখতে মনে হচ্ছে যে ওজন ভালো ওজন আছে,
এই এই পাশে, এই পাশের কালারটা আরো সেই বড় ভাই। আর পাঠা তো একটু ইয়ে করবি।
আরো সুন্দর। জি হ্যাঁ, পাঠা নড়বে, পাঠার মধ্যে কি থাকতে হবে।
হ্যাঁ জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
ভাই ওজনটা কেমন হতে পারে আনুমানিক? পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি জি
কন্ট্রোল করা মুশকিল ভাই, বড় জিনিস তো।
জি, আসলে পাঠা একটু দুষ্টুমি করবি, ওটা কিছু বলা যাবে না আর কি।
জি জি ভাই জি, অবশ্যই অবশ্যই। পাশাপাশি অন্য কোষ আছে, সব সঠিক আছে।
জি জি জি, আর বয়সটা দেখেন মাত্র এক দাঁত, এই যে এক দাঁত, এত বড় পাঠা কায় বলে এক দাঁত।
হ্যাঁ, সুন্দর মানে একটি বিড়া কিন্তু। ভাই কেমনে কি আল্লাহ বলেন কি, মানে আপনি চামড়া দিয়েছেন লুজ আছে, মানে বিশাল হবে
জি, খুবই সেই একটা বিডার। আর জি, আর এই যে অন্ডকোষটা দেখায় দেন, এই যে দেখেন।
অন্ডকোষ, কোন রকম কাটা ফাড়া চেরা নাই।
জি জি, কোনো ধরনের কোনো কিছু নাই বড় ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর বড় সড়ো মানে একটি তোতাপুরি বিডার, বেলচা বিডার।
জি
হ্যাঁ ভাইয়া, এই বড় সড়ো মানে পাহাড়ার, যদিও কম বয়সে তো বড় হয়েছে।
জি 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 বড় ভাই, জি জি, কম বয়সী তবে বড় হয়েছে অনেক।
হ্যাঁ, দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে বড় ভাই, এগুলো তো আগে আলোচনা সাপেক্ষে রাখতে চাইছিলাম, তো দাম আলোচনা সাপেক্ষে কোনো ছাগল রাখবো না এগুলা।
জি দাম বলে দেন, সমস্যা। জি,
এর দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আনকমন একটা বিডার হবে, কারণ এটা তো এখনো কেবল এক দাঁত।
জি ভাই জি
এটা যদি কেউ খামারের জন্য বিডার হিসাবে নেয়, কারণ এটা তো বিডার উপযোগী হয়ে গেছে, প্রজনন করাইতে পারবে, সমস্যা নাই, কারণ বয়স হয়ে গেছে, আনকমন বিডারটা হওয়া লাগবে।
জি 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 ভাই জি। বিকাশ খরচ কেমন খরচ দিবেন তো নাকি?
বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব, কোনো কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না।